হুমায়ূন আহমেদের লেখা যে আত্মজৈবনিক বইগুলো আছে তার মধ্যে তার আমার ছেলেবেলায় জগদলের দিন নামে একটা চ্যাপ্টার ছিল। আজ এসেছি সেই জগদলে এবং এখানে এসে humayun মঞ্চ পেলাম। এই যে দেখেন, humayun মঞ্চ বানাইছিল 12 বছর আগে, যদি অবস্থা এখন খারাপ। এটা হচ্ছে একদম নাগর নদীর পাড়ে, ভারত বাংলাদেশ বর্ডারে, একদম যেটা দেখা যাচ্ছে জগদল বিওপি বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডার পোস্টও আছে এখানে। হুমায়ূন আহমেদের বাবা ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। স্বাধীনতার পর পর যখন হুমায়ূন আহমেদরা ছোট তখন ওনার পোস্টিং হয় এখানে। তো জাফর ইকবাল, হুমায়ূন আহমেদ এবং আহসান হাবিবকে নিয়ে তিনি এখানে বাস করতে আসেন এবং এই বাড়িতে ওনারা বেশ কিছুদিন ছিলেন। তখন তার বাড়ির উপাশেই নাগর নদীটাও ছিল, ভারতও ছিল, আশেপাশে শালবনও ছিল। তো এই বাড়ির বেশ কিছু বর্ণনা ওনার লেখায় পেয়েছিলাম। বাড়ির বেশ ভগ্নদশা এখন। ভিতরে আসলে ঢুকে কিছু দেখাবো এরকম কিছু নাই। এমনি ঐতিহাসিকভাবে বাড়িটি 150 থেকে 200 বছরের পুরনো। যারা জমিদার ছিলেন তারা চলে গিয়েছিলেন 47-এর পরপরই। এই বাড়িতে একটা স্পেশালিটি ছিল, এখানে বেশ বড় একটা লাইব্রেরি ছিল। 48 সালে এই বাড়ির লাইব্রেরির বইগুলো দিনাজপুর সরকারি কলেজের লাইব্রেরিতে দান করা হয় এবং সেই সময়ের হিসাবেই প্রায় 50,000 টাকার বই ছিল। তার মানে এই বাড়ির যিনি জমিদার ছিলেন বীরেন্দ্র, তিনি বই পড়তে পছন্দ করতেন, কালেক্ট করতে পছন্দ করতেন। একেবারে পুরো বাড়ির যা ডেফিনেশন হয় এই বাড়িটিও তাই, কিছুই নেই। এখানে আসা অনেক চ্যালেঞ্জিং, বেশ দূরে ঢাকা থেকে। সেই ঢাকা থেকে ঠাকুরগাঁও রানীশংকৈল এসে, নেকমরদ এসে ভিতর দিকে বেশ অনেকটা আসলে তারপরে এই বাড়ি। ওয়ালগুলো এখনও টিকে আছে, আর বাড়ির কাঠামোটা, ছাদ টাদ বলতে কিছু নাই, এটুকুই। তবে একসময় বাড়িটি যে বেশ সুরম্য ছিল সেটি কিছু কাজ দেখলে বোঝা যায়। যে এই কাজগুলো, কারুকাজগুলো কিছু কিছু এখনো টিকে আছে। এখন বাড়িটির চারপাশে আমি আর শালবন দেখতে পাচ্ছি না, তবে প্রচুর আম গাছ লাগানো হয়েছে, আম বাগান করা হয়েছে।
সব মিলিয়ে এই হচ্ছে জগদল জমিদার বাড়ি। এই বিষয়ে হুমায়ূন আহমেদের লেখাটা আপনি পাবেন জগদলের দিনগুলো শীর্ষক একটি লেখায়। ও, এই বাড়িতে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল। আহসান হাবিব উন্মাদের সম্পাদক, তখন একদম ছোট, তিনি এই বাড়ির বারান্দায় বসে খেলছিলেন। ঠিক এমন সময় একটা বিষাক্ত সাপ তাকে আক্রমণ করতে গিয়ে আসে। ওয়াও, এই মাছরাঙা এবং বাড়ির যে কুকুরটি তখনকার জমিদাররা ফেলে গিয়েছিল, বুড়ো কুকুর, সেটি হঠাৎ করে সাপটিকে আক্রমণ করে এবং আহসান হাবিবকে রক্ষা করেছিল সে যাত্রা। এটা এই বাড়ির ঘটনা আমার যতদূর মনে পড়ে। এই মাছরাঙাটি একটু রেয়ার মাছরাঙা আমাদের দেশে, মানে ঢাকায় টুকটাক দেখা যায়, ঢাকার বাইরে কমই দেখা যায়। যে একটা মাছ ধরলো, তার ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই মাছরাঙাটা হেলিকপ্টারের মতো যে কোনো একটা জায়গায় স্থির হয়ে টার্গেট ফিক্সড করে, এই যে দেখেন, তারপরে ঝাঁপিয়ে পড়ে টার্গেটে। এই যে, এই যে, এই যে। যাই হোক, যে টপিকে ছিলাম সেটাই আসি। তো এখন এই বাড়ির চারদিকে সন্ধ্যা সন্ধ্যার সময় পৌঁছেছি। চারপাশে ঘন আমবাগান, ওপারেই একটু সামনে গেলেই নাগর নদী, আর এদিক থেকে এসেছে তীরনই নদী। একটু সামনে গেলে নাগর নদী আর তীরনই নদী এক হয়েছে। দেখি আমরা ওইটাও দেখবো হয়তো। যাই হোক, এই বাড়িতে এটাই আমার প্রথমবারের মতো আসা। একদম গত ধরেন 20-25 বছর ধরে আসার ইচ্ছা ছিল, ইচ্ছা পূরণ হয়েছে। আর এটাই, এই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এটা বিজিবির ক্যাম্প, বর্ডার আউটপোস্ট বা বিওপি।